শত্রুর হৃদয়ে ভয় জাগায়।
নীল দিগন্তে সাগরের গর্জন ছাপিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের গর্ব বাংলাদেশ নৌবাহিনী। শুধু দেশের জলসীমা রক্ষা করাই নয়, এ বাহিনী সাহস, সক্ষমতা ও দেশপ্রেমের এক উজ্জ্বল প্রতীক। পাঁচটি অত্যাধুনিক গাইডেড মিসাইল ফ্রিগেট, দুটি টহল ফ্রিগেট এবং ছয়টি করভেট। এই শক্তিশালী বহর শত্রুকে সমুচিত জবাব দিতে সদা প্রস্তুত। তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, রাডার এবং সোনার সিস্টেম যে কোনো হুমকি শনাক্ত করতে সক্ষম। ছোট যুদ্ধজাহাজের বহরেও কোনো অংশে কম যায় না। আটত্রিশটি প্যাট্রোল ভেসেল, মিসাইল বোট এবং মাইনার হান্টার উপকূলীয় অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করে, অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান প্রতিরোধে সদা তৎপর। গভীর সমুদ্রের অতন্দ্র প্রহরী আমাদের সাবমেরিন শাখা। দুটি ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন শত্রুপক্ষের যে কোনো আগ্রাসন মোকাবিলায় সক্ষম, যা আমাদের কৌশলগত সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। শুধু জলভাগ নয়, আকাশেও আমাদের নৌবাহিনীর রয়েছে সুদক্ষ উইং। ফিক্সড উইং বিমান এবং হেলিকপ্টার দিয়ে তারা আকাশপথে নজরদারি চালায় এবং প্রয়োজনে দ্রুত সেনা ও সরঞ্জাম পরিবহনে সহায়তা করে। আর যারা নীরবে নিভৃতে দেশের জন্য কাজ করে তারা হলো সোয়ার্টস, নৌবাহিনীর বিশেষ অভিযানকারী দল। তাদের কঠোর প্রশিক্ষণ এবং অত্যাধুনিক সরঞ্জাম যে কোনো জটিল পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। শুধু যুদ্ধজাহাজ বা সাবমেরিন নয়, বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে একটি শক্তিশালী সাপ্লাই চেইন। ত্রিশটি সহায়ক জাহাজ রসদ সরবরাহ এবং অন্যান্য লজিস্টিক সহায়তা প্রদান করে এই বিশাল বহরকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক প্রশিক্ষণ, উন্নত প্রযুক্তি আর অদম্য মনোবল, এই ত্রয় সমন্বয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ শক্তিশালী এবং আত্মনির্ভরশীল বাহিনী হিসেবে বিশ্বমঞ্চে নিজেদের স্থান করে নিয়েছে। তারা শুধু আমাদের জলসীমায় রক্ষা করে না, বরং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনেও তাদের অবদান অনস্বীকার্য। বাংলাদেশ নৌবাহিনীর আনুষ্ঠানিক সৃষ্টির তারিখ হল উনিশশো একাত্তর সালের জুলাই মাস। উনিশশো একাত্তর সালের বাংলাদেশ সেক্টর কমান্ডার্স কনফারেন্সের সময়। উনিশশো একাত্তর সালে যখন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানে একটি ব্রুটাল সামরিক দমন পীড়ন চালাচ্ছিল, তখন বাংলাদেশ মুক্তিযুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছিল। পাকিস্তান নৌবাহিনীর অনেক বাঙালি নাবিক ও কর্মকর্তা নবগঠিত বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিয়েছিলেন। প্রাথমিকভাবে নৌবাহিনীতে দুটি জাহাজ ছিল, পদ্মা এবং পলাশ, এবং পঁয়তাল্লিশ জন নৌসেনা ছিল। উনিশশো একাত্তর সালের নয় নভেম্বর ছয়টি ছোট টহল জাহাজের সমন্বয়ে গঠিত প্রথম নৌবহর উদ্বোধন করা হয়েছিল।
বাংলাদেশ নৌবাহিনীর অস্ত্রসজ্জের কথা যদি আমরা যাই, দুই হাজার নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ নৌবাহিনীর বহরে পাঁচটি গাইডেড মিসাইল ফ্রিগেট, দুইটি টহল ফ্রিগেট, ছয়টি করভেট, বিভিন্ন ধরনের আটত্রিশটি ছোট যুদ্ধজাহাজ, তা যার মধ্যে রয়েছে টহল জাহাজ, ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ এবং মাইন হান্টার, এবং ত্রিশটি সহায়ক জাহাজ রয়েছে। সাবমেরিন শাখায় রয়েছে দুইটি ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকার অনুরোধ রইল।